জাপানের স্বাদ এবার কলকাতায়। আগে হ্যাঁ, জাপানি সাজেই গড়ে উঠেছে কলকাতায় এক মনোমুগ্ধকর বাগান। বাগানের পরিবেশ দর্শনার্থীদের পঞ্চ ইন্দ্রিয়ের সংযোগ ঘটায়।
এটি হলো মুন গেট। এখানে কিন্তু একটা ম্যাজিক রয়েছে। এখানে দাঁড়িয়ে যা বলবেন সেগুলো সব ইকো হয়।
এখানে যেমন লক্ষ্য করা যায় সবুজ পাতার সমাহার এবং হাসি খুশি বৌদ্ধ ভাস্কর্য, তেমনই শোনা যায় হলুদ বাঁশবনের ধারেই বৌদ্ধ ধর্মের প্যাগোডার ঘণ্টার চিত্তাকর্ষক শব্দ। কখনো সিরিজ অফ তরির ভেতর দিয়ে নিঃশব্দে হেঁটে যাওয়া, কখনো বা অর্ধবৃত্তাকার সেতুর উপর দাঁড়িয়ে ছবি তোলা, একেবারে অদ্ভুত মনোমুগ্ধকর পরিবেশ। আর তার সাথে জাপানি খাবার পরিবেশন করে একটি জাপানি রেস্তোরাঁ। এই সব কিছু নিয়ে আজকের ভিডিও হতে চলেছে বেশ জমজমাট। তো চলুন ঘুরে দেখা যাক কলকাতার বুকে জাপানি স্বাদে জাপানি ফরেস্ট।
আমাদের মধ্যে অনেকেই হয়তো জাপানে বেড়াতে গেছেন বা যাননি, তবে যারা জাপানে বেড়াতে যাননি তাদের জন্য বলি যে এখন কিন্তু হাতের নাগালেই রয়েছে জাপান। আসলে ব্যাপারটা একটু আপনাদের খোলসা করে বলা যাক। এখন হাত বাড়ালেই কলকাতাতেই রয়েছে জাপান, এক টুকরো Japan. Actually HIDCO eco park central লেকের পাশে সাড়ে তিনশো একর জমির ওপর তৈরি হয়েছে জাপানি বাগানের নকশায় একটি সুন্দর আকর্ষণীয় জাপানি ফরেস্ট। এটা দেখতে হলে আপনাদের আসতে হবে ইকো পার্কে। জাপানি ফরেস্টের মূল ডোরের সামনেই রাখা রয়েছে চারটি লায়ন ডগ। এই যে এই সেই লায়ন ডগ গুলো। তো এই লায়ন ডগ নিয়ে বিশ্বাস করা হয় যে এরা নাকি সমস্ত খারাপ কিছু থেকে সুরক্ষা দেয়। দেখুন এখানে চারটি লায়ন ডগ পুরো সিক্রেনাইজিংলি সাজানো রয়েছে, আর তার ঠিক পেছনেই রয়েছে ফরেস্টের মূল ডোর। আর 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 একটা কথা, এখানে দেখতে পাবেন একটা বোর্ড লাগানো রয়েছে, যে বোর্ডটিতে লেখা রয়েছে এন্ট্রি ফ্রি। অর্থাৎ ইকো পার্কে ঢোকার সময় একটা নির্দিষ্ট মূল্য দিয়ে ঢুকতে হয়, তারপর কিন্তু অনেকগুলো জায়গা আছে যেখানে সবকিছু ফ্রি, বিনামূল্যে আপনারা সেই জায়গাগুলো ঘুরতে পারেন। আর সেই জায়গাগুলোর মধ্যেই একটা হলো জাপানি ফরেস্ট। তো চলুন এখন ভেতরটা ঘুরে দেখি। ভেতরে প্রবেশ করেই আপনারা দেখতে পাবেন একটি বিশাল বড় গৌতম বুদ্ধের মূর্তি। বৌদ্ধ ধর্ম ঠিক কিভাবে জাপানিদের ওপর প্রভাব বিস্তার করলো? অ্যাকচুয়ালি জাপানিদের শিন্তো বা শিন্তো হলো প্রধান ধর্ম। শিন্তো বা শিন্টোর মূল বিশ্বাস ব্যবস্থা বা আক্ষরিক অর্থ ছিল দেবতাদের পথ।
তো এই যে এই বিশ্বাস ব্যবস্থায় মেন তাদের যে ভাবধারা ছিল, প্রকৃতিতেই মনে করতো তারা দেবতা রয়েছে, প্রকৃতির বিভিন্ন উপাদানগুলিকে তারা দেবতা হিসেবে পুজো করতেন। ষষ্ঠ শতাব্দীতে বৌদ্ধ ধর্মের আগমন ঘটার পর জাপানিদের মধ্যে শিন্তো একটি প্রধান ধর্ম হিসেবে প্রচলিত হতে থাকে। আর সেই কারণেই জাপানিদের বিভিন্ন ভাবধারার মধ্যে শিন্টোদের ভাবধারা এবং বৌদ্ধ ধর্মের ভাবধারা একসাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আর এই জাপানি ফরেস্টে আপনারা প্রবেশ করলে দেখতে পারবেন যে এই ঐতিহ্য এবং সংস্কৃতিকেই বয়ে নিয়ে যাচ্ছে এবং এখানে সমস্ত অভিব্যক্তির মধ্যে বৌদ্ধ ধর্মেরই প্রতিফলন লক্ষ্য করতে পারবেন। এখান থেকে কিন্তু দুদিকেই রাস্তা চলে যাচ্ছে, এক্সিট এটা আর এটা এন্ট্রি। তো আমি এই এন্ট্রির রাস্তা ধরেই প্রথমে ঘোরাটা শুরু করব। প্রবেশের পর আপনারা ভেতরে এসে দেখতে পাবেন এই কিছু ছোটখাটো হাসি খুশি বুদ্ধর আহ ভাস্কর্য। এই ভাস্কর্যগুলো যদিও আমাদের সমস্ত দর্শনার্থীদের স্বাগত জানাচ্ছে, তবে এই ভাস্কর্যগুলোর একটি বিশেষত্ব রয়েছে। এই ভাস্কর্যগুলোর মধ্যে বিভিন্ন রকমের অভিব্যক্তি ফুটিয়ে তোলা হয়েছে এবং ধারণা করা হয় যে মানুষ যেরকম ডিফারেন্ট, সেরকম ডিফারেন্ট ডিফারেন্ট অভিব্যক্তির মাধ্যমেই আমরাও এই ভাস্কর্যগুলোকে দেখলে নিজেদেরকে এদের মধ্যে খুঁজে পাবো। অর্থাৎ আমাদের বিভিন্ন রকমের অভিব্যক্তি ফুটে উঠবে এই ভাস্কর্যগুলোর মধ্যে। তো এই জায়গাটাতে আরো একটা বিশ্বাস রাখা হয় যে এই ভাস্কর্যগুলোই নাকি সমস্ত জায়গাকে রক্ষা করে এবং রাতের বেলা সময়ের প্রভাবে নাটকীয়ভাবে এখানে বিভিন্ন রকম ভাবে আলোকিত করা হয়, যাতে এই জায়গাটা আরো সুন্দর লাগে দেখতে। এই লাফিং বুদ্ধার ভাস্কর্যগুলো ক্রস করেই আপনারা এসে দাঁড়াবেন এই স্পেসটার সামনে। এই স্পেসটার নাম হলো ল্যাবিরিন্থ। জাপানিরা মনে করেন যে এটা একটা মেডিটেশনের টুল বা মেডিটেশনের ওয়ে। অর্থাৎ এখানে যেভাবে রাস্তা তৈরি করা হয়েছে একটা সিঙ্গেল লাইনের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কেন্দ্রবিন্দুতে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা যদি মনোযোগ সহকারে এই লাইন ধরে খালি পায়ে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে যে কোনো কিছুই আপনারা যদি খালি পায়ে এখানে হাঁটেন এই পাথরগুলোর ওপরে, তবেই আর্থের সাথে আপনার কানেকশন তৈরি হবে। তাই খালি পায়ে আপনারা যদি এই লাইন ধরে ঘুরে ঘুরে ঠিক কেন্দ্রবিন্দুতে গিয়ে দাঁড়ান, তাহলে আপনাদের মনের কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, এটা ধারণা করা হয়। এবং বলা হয় যে যে ডিস্ট্রাকটিভ এবং ওভার অ্যাক্টিভ মাইন্ড রয়েছে, এই মেডিটেশন টুলস এর মাধ্যমে সেটা শান্ত হয়, অর্থাৎ আপনাদের মন অনেকটা বেশি একাগ্রতার দিকে এগিয়ে যায় এবং শান্ত হয়। তাই এখানে এসে আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন। আপনারা এই সিমেন্টের পথ ধরে ঘুরে ঘুরে কেন্দ্রবিন্দুতে দাঁড়াবেন এবং সেখান থেকে আবার ঘুরে সেম ভাবেই আপনারা বাইরের পরিধিতে চলে আসবেন। এখানে কিন্তু জাপানের একটা ফেমাস টেকনিক ইউস্টোরিয়া আরবান ফরেস্টের টেকনিকেই প্ল্যান্টেশন করা হয়েছে। বিভিন্ন রকমের গাছের সমারোহ আপনারা দেখতে পাবেন এখানে। আর এই যে জায়গাটা দিয়ে আমি আসছি, এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। চারিদিকটা গাছ দিয়ে ঘেরা একটা পথ, আর সূর্যের আলো এর মাঝখান থেকে আসছে, দারুণ লাগছে জায়গাটা। আর সন্ধ্যাবেলা এখানে লাইট ফাইট লাগিয়ে দেওয়া হয়, তো মানে লাইট লাগানোই আছে, আলোকিত করা হয় এই জায়গাটা, আরো সুন্দর লাগে, মানে মনোমুগ্ধকর জায়গা এটা। তো জাপানিজরা মনে করেন যে গাছপালা বা এই ফরেস্টের মাধ্যমেই মানুষ বা দর্শনার্থীরা সমস্ত জগতের থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং প্রকৃতির সাথে আরো সহজেই একাত্ম হতে পারবে। এখানে একটি জলাশয় বা লেকের ওপর তৈরি করা রয়েছে জিগজ্যাগ ব্রিজ। তো এই ব্রিজের একটি বিশেষত্ব আছে। জেন টিচিং অনুসারে বলা হচ্ছে যে মানুষ এই ব্রিজের ওপর দিয়ে যদি মনোযোগ সহকারে হাঁটে তাহলে সে অ্যাটেনশন গেইন করবে। অর্থাৎ আজকালকার দিনে মানুষ ভীষণ পরিমাণে ফোকাস হারিয়ে ফেলছে, যেই কাজ করছে তাতে তাদের মন থাকছে না। আর সেই কারণে এই জিগজ্যাগ টেকনিকের মাধ্যমে মানুষ যদি চলাফেরা করে কিছুটা দূর যায় তাহলে সে তার মনোযোগ বা একাগ্রতা গ্রহণ করতে পারে এবং তার বৃদ্ধি পেতে পারে ফোকাস। তো এই ব্রিজটা দিয়ে আপনারা হেঁটে এটা ট্রাই করে দেখতে পারেন, মনোযোগ সহকারে অবশ্যই। তবে এমনিতে এই জায়গাটা ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে, এখানে এসে আপনারা ঘুরতেও পারেন। আর এই ব্রিজের শেষে রয়েছে সাতটি লোটাস ফ্লাওয়ার, অর্থাৎ সেটা বানানো রয়েছে। এই লোটাস ফ্লাওয়ারে আলোর ব্যবস্থা করা হয়েছে, বিকেল হলে আলো জ্বালানো হয়। কিন্তু এই লোটাস ফ্লাওয়ারের কিন্তু একটি বিশেষত্ব রয়েছে। এই সাতটি লোটাস ফ্লাওয়ার সাতজন প্রসপেরিটি দেবতাকে সিম্বলাইজ করে।
কিছুটা এগোলেই পড়বে একটি মনেস্ট্রি এবং তার ভেতরেই রয়েছে প্যাগোডা। এই মনেস্ট্রির ঠিক অপোজিটেই রয়েছে অনেকগুলো বাঁশ গাছ, ইয়েলো বাম্বু ট্রি। আমরা সকলেই জানি যে বাম্বু ট্রি কিন্তু ভীষণ লাকি। আর এই বোর্ড অনুযায়ী, অর্থাৎ এখানে যা লেখা আছে সেই অনুযায়ী জাপানিজরা মনে করেন ইয়েলো বাম্বু ট্রিতে যদি আপনার উইশ আপনি একটি পিঙ্ক স্লিপস বা পিঙ্ক কাপড়ের টুকরোতে লিখে বেঁধে দেন এবং চ্যান্ট করেন, তাহলে আপনার আরাধ্য দেবতা আপনার প্রতি ব্লেস করবে এবং আপনার উইশ পূরণ হবে। তো এখানেও একজন আমি দেখতে পাচ্ছি পিঙ্ক স্লিপ বেঁধে রেখেছে। তো হয়তো এখানে উইশ পূরণ করার জন্য মানুষ এসে নিজের পিঙ্ক স্লিপস বাঁধে, নিজের উইশ পূরণ হয়। বাগানের ঠিক কেন্দ্রেই তৈরি করা হয়েছে এই মনেস্ট্রি, আর এই মনেস্ট্রির ভেতরেই রয়েছে প্যাগোডা। এই প্যাগোডা রিওয়ানজির মঠের অনুপ্রেরণায় তৈরি করা হয়েছে এবং এখানে যে বোর্ড রয়েছে, বোর্ডে যা লেখা আছে সেই অনুযায়ী বলা হচ্ছে যে প্যাগোডার ভেতরে নাকি গৌতম বুদ্ধ বা এই ধর্মেরই কোনো বড় সাধুর বিভিন্ন রকমের চিহ্ন, ধ্বংসাবশেষ রাখা হবে। এবং এখানেও একজন বিখ্যাত বড় সাধুর চিহ্ন রয়েছে, তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এসেছিলেন। তো এখন আমরা ভেতরে যাব এবং এই প্যাগোডাটা ঘুরবো এবং আপনাদের সাথে শেয়ার করব। চলুন। ভেতরে প্রবেশ করেই বেশ কিছু প্রেয়ার হুইল দেখতে পেলাম। তো বৌদ্ধ ধর্মের মতে এই প্রেয়ার হুইলকে ঘুরিয়ে যদি প্রার্থনা করা হয় তাহলে মনস্কামনা পূর্ণ হয়। তাই আমিও আমার নিজের মনস্কামনা একটু পূরণ করে নিই। এই মনেস্ট্রির ভেতরেই রয়েছে প্যাগোডা। এই পুরো স্ট্রাকচার সমেত সামনের অংশটা নিয়ে পুরোটাই কিন্তু লাল কাঠের পাটাতনে তৈরি করা। এখানে প্রবেশ করতে গেলে অবশ্যই জুতো খুলে প্রবেশ করতে হবে। আর ভেতরে কি রয়েছে আপনাদের দেখাচ্ছি, চলুন।
প্যাগোডার ভেতরেই একদম মাঝ বরাবর রয়েছে একটি বড় গৌতম বুদ্ধের মূর্তি এবং তার দুপাশে রয়েছে বিশাল আকার দুটি প্রেয়ার হুইল। আচ্ছা, এই প্রেয়ার হুইল গুলো কিন্তু বিদ্যুৎ চালিত, অর্থাৎ সুইচ দিয়ে দিলেই এই প্রেয়ার হুইল গুলো ঘুরতে থাকে এবং ঘন্টা আছে ওখানে একটি, সেই ঘন্টাটিও বেজে ওঠে এই প্রেয়ার হুইল গুলির দ্বারা। আর সেই সময় একটা চিত্তাকর্ষক সাউন্ড ক্রিয়েট হয়, যেটা এই প্যাগোডার মাহাত্ম্যকে আরো বাড়িয়ে তোলে।
আমরা যে সময় গিয়েছি সেই সময় প্যাগোডার দরজা বন্ধই ছিল।
এখানে উন্নয়নমূলক কাজের সময় একজন শ্রমিক গৌতম বুদ্ধের একটি ভাস্কর্য দেখতে পান, আর সেই কারণেই এখানে এই মনেস্ট্রি বা এই জাপানি ফরেস্টের তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। এটি হলো সিরিজ অফ তরি। এই সিরিজ অফ তরির সামনেই রয়েছে একটি ফলক, যেখানে লেখা রয়েছে একজন বড় বিজনেসম্যান কোনো এক সময় বন দেবতা দ্বারা আশীর্বাদ পান এবং তার ফলে তার বিজনেস ফুলে ফেপে ওঠে এবং জীবন ভালো হয়ে যায়, এবং সেই কারণেই তিনি এই সিরিজ অফ তরি গিফট হিসেবে প্রদান করেন। তো এই সিরিজ অফ তরিতে ধারণা করা হয় যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোর ধারাবাহিকতায় যদি চুপচাপ আপনি হেঁটে ফলো করেন এবং নিজের স্টেপ কাউন্ট করে হাঁটতে থাকেন, তাহলে আপনি আপনার মনের যে অন্তরাত্মা রয়েছে তার সাথে সংযুক্ত হতে পারবেন। যাই চেষ্টা করে দেখি। এখানে চারিদিকে অনেক গাছপালা রয়েছে। এই জায়গাটাকে জাপানি ফরেস্ট নাম দেওয়া হয়েছে ঠিকই, তবে আমার এটাকে একটা জাপানি বাগানই মনে হচ্ছে, সাজানো গোজানো বাগান। এখানে রয়েছে বনের দেবতা জাপানি ডেমিগড। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন কাঠের, এই ব্রিজ অতিক্রম করলেই পড়বে একটি গোলাকার পাথরের জলাশয়। এখানে আপনারা কয়েন ফেলে আপনাদের উইশ পূরণ করতে পারেন, অর্থাৎ এখানে বলা হয় যে কয়েন ফেলে উইশ করলে সেই উইশ পূরণ হয়। জাপানিজ গার্ডেনের একটি বিশেষত্ব হলো জল, আর সেই ধারণাকে কেন্দ্র করেই এখানে তৈরি হয়েছে একটি জলাশয়। আর এই জলাশয়ের ওপরে জাপানিজ স্টাইলে অর্ধবৃত্তাকারে তৈরি করা হয়েছে একটি ব্রিজ। খুব সুন্দর ব্রিজটি, এই যে ব্রিজটি।
এখানে জাপানিজদের বিভিন্ন গডের, যেমন যুদ্ধের বা বিদ্যার, এই ধরনের বিভিন্ন রকমের দেবতাদের, মানে সাত রকমের দেবতাদের ফেস স্কাল্পচার তৈরি করা রয়েছে।
বিকেল হওয়ার সাথে সাথে প্যাগোডা প্রাঙ্গণে অনেক লোকের সমাগম হয়।
এটি হলো মুন গেট। এখানে কিন্তু একটা ম্যাজিক রয়েছে। এখানে দাঁড়িয়ে আপনি যাই বলবেন সেগুলো সব ইকো হয়। অ্যাকচুয়ালি এই মুন গেটের ব্যাপারে এখানে একটা ফলকে লেখা রয়েছে যে এটি কিন্তু নিউনেসের প্রতীক, অর্থাৎ নিউ লাইফ, নিউ এনিথিং। আর এই মুন গেটের সাথে আদার ওয়ার্ল্ড এবং আদার প্ল্যানেটেরও কানেকশন আছে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে আপনি যদি কিছু বলেন তাহলে সেটা কিন্তু ইকো হয়। তার প্রমাণ আপনাদের এখানে ঘুরতে এসেই দেখতে পাবেন। তবে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এই ধরুন আমার চ্যানেল আপনাদের ভালো লাগুক বা না লাগুক, সেগুলো কিন্তু লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে। এই পুরো কথাটা কিন্তু ইকো হলো। এই যে চারিদিকে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে তৈরি করে তার মধ্যে লাইট ফিট করা হয়েছে। এগুলো কিন্তু সন্ধে হলে লাইট জ্বলে ওঠে এবং খুব সুন্দর লাগে দেখতে। কিন্তু এই বাম্বু লাইটস গুলোর একটা মাহাত্ম্য রয়েছে। এইখানে একটা ফলক আছে, সেই ফলকেই পড়লাম, জাপানিজরা ধারণা করেন যে এই বাম্বু লাইটস এর সাথে স্টারসদের কানেকশন আছে, অর্থাৎ স্টারদের সাথে কানেকশন ক্রিয়েট করে। আর এই বাম্বু লাইটস একটা ফেস্টিভ্যালেও ইউজ করা হয়, যেটা জাপানের টাকিটা বলে একটি শহরে উদযাপন করা হয়।
বাগানের এক কোণে করা হয়েছে বাম্বু উইন্ড চেইন।
এই জাপানি ফরেস্ট আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি শিয়ালদা হয়ে আসতে চান তাহলে শিয়ালদা স্টেশনে নেমে মেট্রো করে আপনারা চলে আসতে পারেন সেক্টর ফাইভ মেট্রো স্টেশন, এবং সেখান থেকে অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে নেবেন, পার হেডে পড়বে পঞ্চাশ টাকা করে। আর আপনারা বলবেন ইকো পার্কের ফার্স্ট গেটে নামবো, এবং ফার্স্ট গেটে নেমেই আপনারা টিকিট কাউন্টারে চলে যাবেন। টিকিট কাউন্টারে তিরিশ টাকা মূল্যে পার হেডে আপনারা টিকিট করে নেবেন, এবং তার ঠিক বাঁ দিকের রাস্তাতেই রয়েছে জাপানি ফরেস্টের গেট।
এখনো পর্যন্ত এই জাপানি ফরেস্টের জন্য কিন্তু আলাদা করে আর কোনো টিকিট কাটতে হবে না। আর আপনারা যদি বিধাননগর হয়ে আসতে চান সেক্ষেত্রেও আপনারা বিধাননগর স্টেশনে নেমে বাস পেয়ে যাবেন ইকো পার্কের জন্য।
ইকো পার্ক মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত প্রতিদিন বেলা সাড়ে বারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। সোমবারগুলি বন্ধ রয়েছে দু হাজার পঁচিশের একত্রিশে অক্টোবর পর্যন্ত। গাড়ি নিয়ে আসলে আপনারা টিকিট কাউন্টারের সামনে ঠিক এই জায়গাতে গাড়ি পার্ক করতে পারবেন। গেট থেকে ঢুকেই কিন্তু আপনারা সমগ্র ইকো পার্কের একটা ম্যাপ পেয়ে যাবেন।
এই জাপানি গার্ডেনের এক্সিট পয়েন্টে রয়েছে একটি জাপানি অথেন্টিক রেস্টুরেন্ট। এখানে কিন্তু খাঁটি জাপানি খাবার পরিবেশন করা হয় বলে ইন্ডিয়ান খাবারের থেকে এখানকার খাবারের টেস্ট অনেকটাই আলাদা, আর এখানকার রেটস একটু এক্সপেন্সিভ। জাপানি ফরেস্টের কথা মাথায় রেখে ইকো পার্কের এই জায়গাটি ডিজাইন করা হয়েছে। এখানকার ডিজাইন দর্শনার্থীদের মনের পঞ্চ ইন্দ্রিয়ের সংযোগ স্থাপন করে। এখানে প্যাগোডার ম্যাগনিফিসেন্ট সাউন্ড, বিভিন্ন সবুজের সমারোহ মানুষের মনকে হাইপার অ্যাক্টিভ ফিল করায়। এই ছিল আমার আজকের প্রতিবেদন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজেরাও এসে এখানে ঘুরে যান, আপনাদের খুব ভালো লাগবে।